টাইটানিক কি করছো তুমি? টাইটানিক কি করছো?
অনেক
হ্যাঁ, আমি এখন ব্লগ করছি। <laughs> কি যে রান্তাছে টাইটানিক, কাশতাছে। সোনা
কাল্লা কথা কইতেছে।
সোনা আসো। টাইটানিক,
অন্তর কি করে?
দুপুরের রান্না হচ্ছে,
শাশুড়ির হাতে
শাশুড়ির হাতের মাছ ভুনা হবে আজকে
ডালা দিয়ে হবে।
দাঁড়া দিয়ে। শাশুড়ির হাতের রান্না খুব মজা।
আপনাদের কি
আসো টাইটানিক, আমরা খেলা করি, আসো আসো।
দাও, ওই যে বলটা আনো, বলটা নিয়ে আসো, বলটা নিয়ে আসো।
হুম,
বল আনবার কিছু লইয়া নিয়ে আসো। বাজ, এটা বাজ।
এই যে নাও, এই যে ব্লগ করতেছি। সোনা, এই যে এইভাবে কাপড় ধুইতে হয়। টাইটানিক আজকে কাপড় ধুবে না? আরে এই না, খায় না। নাও কাপড় দো, কাপড় দো, কাপড় দো সুন্দর করে। হ্যাঁ, ইয়া আল্লাহ আল্লাহ আল্লাহ, কি করে উঠতাছে পরনে লিগা। আস্তে আস্তে আস্তে, কি যে করে। কি করো? হ্যাঁ, না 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 না, আসো আসো, কাপড় দো, কাপড় দো ফাতেমা, কাপড় দো। বসো কেন, বসো। হ্যাঁ, এবার কাপড় ধুই যাবে এবার। এই যে, এই যে ফেনা, হ্যাঁ, এই যে ফেনা, কাপড় দো। হুম, কাপড় ধুই গো, কামের মানুষটা দাদার কাপড় ধুইয়াতে। হুম,
মা তো ই উঠবে, মা গাউ উঠবে, ওরা উঠবাও এবার ই না এসি তো এর মধ্যে,
একটু আগে বৃষ্টি হয়েছে, এখন প্রচুর রোদ।
এর মধ্যে এসি এসি পাওল না।
আরে কিছু হইতো না।
আরে এসি রে যা তুই তো না তোরা পাওলা বলে।